সেন্ট মার্টিনস একটা ডুবন্ত পাহাড়ের চূড়া, ডুবন্ত পাহাড়ের চূড়া, যার জন্য সেন্ট মার্টিন চারিদিকে যে রকগুলো দেখতেছে, এটা একটা। সেন্ট মার্টিনস দ্বীপের মতো আর একটি দ্বীপ আছে নিউজিল্যান্ড থেকে কয়েকশো মাইল ফার্দার দক্ষিণে। সেন্ট মার্টিনস দ্বীপে কিন্তু কোরাল রিফ না, এটা একটা ডুবন্ত পাহাড়, বাট চারিদিকে কোরাল আছে, প্রবাল আছে। এই প্রবালটাকে বলে ভেনিয়ারিং রিফ। একদম আদিম পর্যায়ে প্রবাল রিফ গড়ে তোলার আগে যে ইকোসিস্টেম থাকে সেন্ট মার্টিনস দ্বীপে চারিদিকে আছে। আমরা 97 সালে রিসার্চ করে যে রিকমেন্ডেশনস দিয়েছিলাম, তখন আমরা বলেছিলাম যে একটা ইউনেস্কো হেরিটেজ করার জন্য এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের স্টুডেন্টদেরকে গবেষণা করার জন্য দাওয়াত দেওয়ার জন্য এখানে, কারণ এই পরিবেশ পৃথিবীর সেকেন্ড প্লেস নিউজিল্যান্ড ছাড়া আর কোথাও নেই। It's a learning place, breeding ground, মানে ইকোসিস্টেমের ডেভেলপমেন্ট, কোরাল রিফ ডেভেলপমেন্টের যে একদমই আদিমতম পর্যায়ে।
তো এই জায়গাটাকে নিয়ে কি আসলে কোনো ষড়যন্ত্র চলছে? মানে একজন সাবেক নৌ কর্মকর্তা হিসেবে আপনি কি মনে করেন?
ভাই, আমি ষড়যন্ত্র কিছু দেখি না, তবে আমি ওই মেসেজটা আপনার মাধ্যমে দিতে চাই। আমাদের দেশের সকলের টেন্ডেন্সি, শুধু নৌবাহিনীর সদর দপ্তর অ্যাডমিরাল না, আমলা থেকে শুরু করে সবারই বা সাধারণ জনগণ আইন না মানার টেন্ডেন্সি। ভাই, সেন্ট মার্টিনস দ্বীপের জন্য বলা হয়েছে যে আমরা গবেষণা করে দেখেছি এর প্রতিদিনের ট্যুরিস্ট ক্যারিং ক্যাপাসিটি 750, আর সেখানে ওই যে দ্বীপে ট্যুরিস্ট যেতে ডেইলি 7-8 হাজার।
মানে 750-র জায়গায় ৭,০০০।
হ্যাঁ, এই যে লোকজন যাওয়ার জন্য ইম্প্যাক্ট, তাদের সার্ভিসের সাথে রিলেটেড করে যেসব ধরেন বর্জ্য ব্যবস্থাপনার কোনো অবয়ব নাই, এখানে ইউনিয়ন পরিষদ আছে, সেটা বর্জ্য ব্যবস্থাপনা গড়ে তুলতে পারে নাই।
জি জি।
আমি পরিবেশ অধিদপ্তরের পরিবেশ মন্ত্রণালয় একাধিকবার বলেছে যে সেন্ট মার্টিনসের ট্যুরিস্টদের জন্য কনজারভেশনশিপ ফি আরোপ করেন, পার হেড মিনিমাম 1000 টাকা করে ধরেন। এই যে ফান্ডটা রেইজ হবে, এই ফান্ডটাকে দিয়ে দ্বীপের ecosystem, environmental management, waste management এবং কোরালের মধ্যে, সাগরের মধ্যে বিভিন্ন জায়গা থেকে ডেব্রিজ এসে জমা হয়, সেগুলোকে ক্লিন করার জন্য যে ফান্ড দরকার, এই ফান্ডটা আমরা পার্টিসিপেটরি বাই the ট্যুরিস্টের পার্টিসিপেশনের মাধ্যমে রেইজ করব।
অর্থাৎ আমরা সাধারণভাবে যদি বলি, আমাদের মনে যে শঙ্কাটি রয়েছে যে অন্তর্বর্তী সরকার আসার পর থেকে এই যে ধোঁয়াশাটা তৈরি হয়েছে, সেন্ট মার্টিনকে আমরা দিয়ে দিচ্ছি, বিক্রি হয়ে যাচ্ছে, মানে এই জাতীয় কোনো থ্রেট তাহলে আমাদের উপর নেই আমরা যদি সহজে বলি।
অবশ্যই নেই, অবশ্যই নেই। এটা যদি আপনারা আমার সাথে আরও একাডেমিক ডিসকাশন বা ডিবেট করতে চান, I am ready. অবশ্যই নেই। আর দ্বীপের পরিবেশের যে ক্ষতিটা হচ্ছে, এই যে দ্বীপের যে আন্তর্জাতিক যে রিসার্চ অপরচুনিটি, এটা একটা বড় ইস্যু। এখন আপনি দ্বীপবাসী, দ্বীপবাসী হলেই কিন্তু আপনি যাচ্ছে তাই করতে পারবেন না, আপনাকে আইন মেনে চলতে হবে, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট রুলস মেনে চলতে হবে।